রূপচর্চা ঠিক না, যেহেতু আমি হিমালয়া ফেস ওয়াশ ইউজ করি, তো সেই জন্য হিমালয়া ফেস ওয়াশের জায়গায় এই ফেস প্যাকটা কিনে আনা হয়েছে। তো এটা আমি খেয়াল করিনি কিনে আনার সময় যে এটা ফেস ওয়াশ না প্যাক। তো আর এটা রিটার্নও করা হয়নি দোকানে, তো সেই জন্য এটাকে তো কোনো রকমভাবে ইউজ করতে হবে, না হলে তো ডেট এক্সপায়ার হয়ে যাবে। আর এটা লাগিয়ে যে মানে প্রায় এটা তো শোকাতে প্রায় আধ ঘন্টা টাইম লাগবে, যে এটা যে লাগিয়ে প্রায় আধ ঘন্টা মতন মানে ফ্রি টাইমে যে শোকাবো সেরকমও টাইম আমাদের হাতে নেই। সারাদিন সংসারের কাজকর্ম কমপ্লিট করার পর ওইটুকু টাইমও ফ্রি পাওয়া যায় না। তো সেই জন্য এটাকে তো শোকাতে হবে, তো সেই জন্য এটা এখন লাগিয়ে রেখে সংসারের যাবতীয় কাজ করব। কাজ করতে করতে এটা শুকিয়ে যাবে, তারপর এটাকে রিমুভ করে ফেলবো। তো তোমরা যারা ভাবছো হয়তো রূপচর্চা এরকমভাবে করি আমি আর কি বাড়িতে, কিন্তু একদমই না, এরকম আমি কোনো কিছুই করি না। এটা যেহেতু দেখো পয়সা দিয়ে জিনিস কিনে নিয়ে এসে ফেলে দিয়ে তো লাভ নেই না। আমি যেহেতু এই প্রোডাক্টই ইউজ করি, মানে হিমালয়া ফেস ওয়াশই ইউজ করি, এছাড়া অন্য কিছু আমি লাগাতে পারি না মুখে। তো সেই জন্য এটা সপ্তাহে দুদিন আমি এটাকে লাগানোর চেষ্টা করি। এটা মুখে লাগিয়ে কাজ করতে করতে আশা করি শুকিয়ে যাবে। এর আগে দুবার লাগিয়েছি। আমার মেয়ে তো দেখলাম ওকে বললো তোমাকে পুরো পুরো ভূতের মতো লাগছে। এক্ষুনি মেয়ে এসে যাওয়ারও টাইম হয়ে গেছে। কটা বাজে এখন? 9:30। মেয়ের আসার টাইমও হয়ে গেছে। এখানে ক্যামেরা থাকতে আমি এখানে সামনে আয়না দিয়ে মুখ দেখছি। আমার না এগুলো জাস্ট বিরক্ত লাগে, সত্যি কথা বলতে, বিশ্বাস করো বিরক্ত লাগে এগুলো যে মুখে লাগিয়ে রাখতে, তা বিশেষ করে গরমে, যেহেতু ওয়েদারটা একটু হালকা রয়েছে, মানে গরমের ভাবটা অতটা নেই আজকে, যেহেতু পরশু দিন বৃষ্টি হয়েছে, কালকে ওয়েদারটা একটু হালকা ছিল, তো সেই জন্য গরমের সময় আরও বেশি বিরক্ত লাগে। মানে এগুলো লাগিয়ে মুখে কাজ করা, বাপরে। তো দেখা যাক, কিছু তো রেজাল্ট নিশ্চয়ই পাবো আশা করি। সবাই যারা ইউজ করে এসব প্যাক ট্যাক, কিছু তো নিশ্চয়ই রেজাল্ট ভালো হয়, যার জন্য অনেকে বাড়িতে নিজেরা তৈরি করে বানায়, মানে ইউজ করে হাতে, ঘরোয়া যেগুলো আর কি। আমার একদম বিশ্বাস করো টাইম নেই। পুরো ভূতের মতো লাগছে সত্যিই তাই, আমার মেয়ে দেখলে তাই বলে পুরো ভূতের মতো লাগছে মা তোমাকে।
যাই হোক, এই হিমালয়া ফেস প্যাক কারা কারা ইউজ করো, যারা আমার ভিডিওস দেখছো অবশ্যই জানিও। আর সত্যি এতে কিছু হয়, উপকার হয় এগুলো লাগিয়ে রাখলে, মানে লাগালে আর কি, অবশ্যই কমেন্টে জানিও। এর আগে আমি একবার লাগিয়েছি, কিন্তু আমি সত্যি কিছু বুঝতে পারিনি যে কিছু চেঞ্জ হয় কিংবা কিছু নাকি, সত্যি কিছু বুঝতে পারছিলাম না। ডান, ব্যাস হয়ে গেছে। এরকম এবার এটাকে কমসে কম আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আধ ঘন্টা এখন আমি কাজকর্মগুলো করে নিই, ততক্ষণে শুকিয়ে যাবে। চলো, টাটা।